হাই, আপনি কি জানেন ওজোন থেরাপির মাধ্যমে অনেক জটিল জটিল রোগের চিকিৎসা করা সম্ভব? আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ওজোন থেরাপি নিয়ে, যেটা আসলে অক্সিজেন থেকে এই চিকিৎসাটা আসলে উৎপত্তি। সো আমি Dr. Saiful Islam, Physiotherapist এবং সার্টিফাইড ওজোন থেরাপিস্ট। প্রথম আমরা জানবো ওজোন থেরাপিটা কি। ওজোন থেরাপি হচ্ছে একটা প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে ওজোন গ্যাস ব্যবহার করে চিকিৎসাটা প্রদান করা হয়। এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে, ওজোন গ্যাসটা কি? ওজোন গ্যাস হচ্ছে অক্সিজেনের তিনটা অ্যাটম মিলে O3, অক্সিজেনের তিনটা অ্যাটম অর্থাৎ তিনটা ও মিলে O3 গুণ গঠিত হয়। যেমন অক্সিজেন আমরা জানি O2, তাহলে ওজোন হচ্ছে যে O3। এখন আপনার প্রশ্ন আসতে পারে, ওজোন আসলে এটা আমাদের শরীরে কীভাবে আসলে মানে কাজ করে? এটা তো টক্সিক না। নির্দিষ্ট মাত্রার ওজন যদি আমরা শরীরে দেই তাহলে সেটা টক্সিক থাকে না, আমাদের শরীরে অনেক গুরুত্বপূর্ণ যে কাজ করে। ওজনটা আমাদের শরীরে দেওয়ার সাথে সাথে আমাদের শরীরে যে পানি, রক্ত এগুলোর সাথে বিক্রিয়া করে সেই হচ্ছে যে ভেঙে যায়, ভেঙে গিয়ে সে O2 এবং প্লাস ও উৎপাদন হয়, এবং এখানে ROS, LOP, secondary অনেক মেসেঞ্জার উৎপাদন হয়, যেগুলো আমাদের শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। এনিওয়ে, আমরা ওই বিক্রিয়াতে না গিয়ে আমরা যদি সংক্ষেপে বলি আসলে কি ঘটনা হয়। ওজনটা আমাদের শরীরে দিলে আমাদের শরীরে অক্সিজেনের সরবরাহটা বৃদ্ধি পায়। অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পেলে তো আমাদের টিস্যুর খাদ্য হচ্ছে তো অক্সিজেন, সো এখানে তো একটা ভালো একটা আমাদের শরীরের উপকার হচ্ছে। সেকেন্ড হচ্ছে ওজন আমাদের শরীরে রোগ প্রতিরোধ হিসেবে কাজ করে, তাই অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ আমাদের শরীরে রোগ প্রতিরোধ, এটা আমাদের অ্যান্টিবডি সিস্টেম হিসেবে সে কাজ করে। থার্ড হচ্ছে যে ওজন অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অর্থাৎ ওজনের একটা প্রদাহনাশক হিসেবে কাজ করে। বিশেষ করে হচ্ছে যে যাদের হচ্ছে যে আপনার বিভিন্ন আর্থ্রাইটিসের সমস্যা, হাঁটু ব্যথার সমস্যা, এদের ক্ষেত্রে ওজন অনেক ভালো কাজ করে। এছাড়া ওজনে অ্যান্টি এজিং, মানে বয়সজনিত কারণে আমাদের অনেকেরই হচ্ছে যে আপনার মুখের চামড়া ভাঁজ হয়ে যায়, আমাদের হচ্ছে যে মানে এছাড়া মানে অ্যান্টি এজিংয়ের জন্য শুধু চামড়া না, আমাদের শরীরও অনেক রোগ দ্রুত অ্যাটাক করে ফেলে। তো অ্যান্টি এজিংয়ের ক্ষেত্রে ওজন থেরাপিটা খুব ভালো, অর্থাৎ রোগ প্রতিরোধের ক্ষেত্রে এবং বয়সের বার্ধক্য দূর করতে ওজন থেরাপিটা ভালো কাজ করে, এবং জীবাণুনাশক হিসেবে ওজন থেরাপিটা আপনার।